আবার খারাপ হয়েছে না? আবার খারাপ হয়েছে। কি দেখছো, ওই যে পাশে এসে গেছে। বললাম আমি কালকের মতো তুমি আমার লাইভ নষ্ট করবি না, তারপরে এসে গেছে। ঠিক আমি পেরে উঠছি না নিয়ে। তোমরা না আসলে আমি ফ্যানও বন্ধ করবো না, পরিষ্কার কথা। তোমরা আসলে তবে আমি ফ্যান বন্ধ করবো, নয়তো আমি ফ্যানও বন্ধ করবো না। এই দেখো তোমরা, আমি বলছি কি, আমার মোবাইলের সেট আপটা আমি বুঝতে পারছি না। এবার আমি যে আমার যারা পরিচিত মানে অলরেডি রয়েছে, মানে যাদের সাথে আমার মা বলো বা XYZ, যাদের সাথে আমি বরাবরই হোয়াটসঅ্যাপে চ্যাট মানে কথা বলি, তারাই আমার হোয়াটসঅ্যাপে আছে। আর আমি নতুন করে হোয়াটসঅ্যাপে ইন করতে পারছি না, কেন জানি না। আমার ধরো তোমাদের নাম্বার রয়েছে, যার নাম্বার রয়েছে বলছে যে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাও, আমি কিন্তু হোয়াটসঅ্যাপে পাঠাতে পারছি না, কারণ তার নাম্বারটাই জাস্ট আমার সেভ রয়েছে। তার ওখানে যদি আমার হোয়াটসঅ্যাপ শো না করে, বা আমার হোয়াটসঅ্যাপে যদি তার নাম্বারটা আমি আনতে না পারছি, মানে আমি হোয়াটসঅ্যাপে যে কটা নাম্বার আমার রয়েছে, যাদের যাদের রয়েছে, তাদের পরপর পরপর স্ক্রল করেও তোমার নাম্বারটা আমার কাছে আসছে না। বুঝতে পেরেছো? আমি যদি এখন তোমার নাম্বারে আমি কিছু একটা না পাঠাতে পারি, তাহলে আমার হবে কি করে? হ্যাঁ, তাহলে তো ওটা হোয়াটসঅ্যাপে সেভ হচ্ছে না। আর তোমার নাম্বার যে আমার মোবাইলে যে আমার কন্ট্যাক্টে যে সেভ করে, সেখানে হোয়াটসঅ্যাপ অপশানটাই আসছে না। আমি জানি না আমার মোবাইলে কি হয়েছে, আমি বুঝতে পারছি না। যেমন ধরো একটা জিনিস, আমার বেশ কিছু নাম্বার থেকে আমার কন্ট্যাক্টে রয়েছে নাম্বার, তার নাম ধরো রয়েছে, ধরো রামবাবু নাম আমার সেভ করা রয়েছে। যখন আমার ফোনটা আসছে, সেই রামবাবু নামের আগে যদি দুটো নাম, কখনো জিরো দিয়ে আসছে, কখনো আমি ধরো রামবাবু নামটা 7 বা 9 দিয়েই, মানে তার নামের নাম্বারের আগের অক্ষর হচ্ছে 9, আমি কোনো জিরো টিরো দিইনি, কারণ সে আমার লোকাল। হ্যাঁ, সেইভাবে আমার সেভ করা। আর সেইভাবেই আমি যখন ফোন করছি, তার রামবাবুর কন্ট্যাক্টে যখন আমি ফোন করছি, 9 থেকেই যাচ্ছে নাম্বারটা, তার আগে তো জিরো বসছে না। কিন্তু রামবাবুর ফোনটা যখন আসছে জিরো দিয়ে আসছে, যখন দেখা যাচ্ছে আমি ওটাকে ধরি না, সবসময় নিয়ে নিয়ে আমার এগুলি যেন তো ভেঙে দিচ্ছে। আসলো বসলো, নিজেকে চুলকাচ্ছিস চুলকা। এবার আমার এই বস, তোমার যাতে আমি ভিডিওটা না। তারপরে সেই 9টা দিয়ে যখন আমি করছি, তখন যাচ্ছে, তখন নামও উঠছে রামবাবু, সাপোজ আমি বলছি একটা নাম ধরে। কিন্তু যখন রামবাবু আমাকে ফোন করছে কোনো কোনো ক্ষেত্রে, তখন সেটা জিরো দিয়ে আসছে, অনেক সময় দুটো জিরো দিয়ে আসছে। হ্যাঁ, মানে 9-এর আগে দুটো জিরো আসছে, যার ফলে তার নাম উঠছে না। বুঝতে পেরেছো? এই একটা সমস্যা হচ্ছে। তো আমি কি করে আমার জানি না আমার কেন এটা হচ্ছে। এখন আবার এক্ষুনি ফরম্যাট করতে গেলে তো আমার সব উড়ে যাবে। আবার নতুন ভার্সান নিতে গেলে তো দেখা যাচ্ছে যে 4 জিবি না কত, আমার 4 জিবি তো হবে না, না একটা দিনের পুরোটা লেগে যাবে মানে নতুন ভার্সান করতে গেলে। এরকম আমি অনেকবার নতুন কি বলে না আপনার ফোনের নতুন ভার্সান এসে গেছে, সেটা আমি করেও দেখেছি, কোনো লাভ হয় না। যখন হ্যাং করে না কোনো লাভ হয় না, আর যখন তোমার হ্যাং না থাকে তখন তোমার পুরোনো ভার্সান সেটাও ভালো চলে, নতুন ভার্সান শুধু শুধু তোমার অনেক দিন ধরে টানতে থাকবে, ওটা খেতে থাকবে জিবিটা, আর তোমার মোবাইলটা হয়ে যাবে গরম, একবার থাকবে অফ, একবার হবে অন, এখানে হাত দেবেন না, ওটা ক্লিক করবেন না, ওটা রিজিউম করবেন না, অনেক কিছু করে তোমার দুটো তিনটে দিন পুরো নষ্ট করবে। আমি আগে পার্সোনাল বলে দেখেছি, তারপর আমার বন্ধু বান্ধবকেও বলেছি, সুতরাং রাগ করে লাভ নেই, বুঝতে হবে ব্যাপারটা। আর আমি বারবারই বলছি যে আমি মোবাইল, কম্পিউটার এইসব ব্যাপারে ভীষণ অজ্ঞ। আমার একদম মানে প্রাইমারি নলেজ মোবাইল টোবাইল সব ব্যাপারে। আর আমি টেকনোলজিক্যাল নলেজ আমি রাখিও না, কারণ আমি ওগুলো নিয়ে বেশি থাকি না, বেশি থাকি না, আর আমার বসে কাজ ভালো লাগে না। আমার কম্পিউটারটা আমি যখন চালাতাম, মানে আমি একদম প্রাইমারি বেসিক ভাবেই জানতাম, চালাতে পারি, মানে জিনিসটা তোমার সেট আপটা থাকলে আমি জিনিসটা চালাতে পারবো, বাট আমি সেট আপ রেডি করতে পারি না টেকনোলজি কোনো কিছু, মানে মানে তুমি বলতে পারো ফিজিক্যাল সায়েন্সের ব্যাপারগুলি সম্পর্কে আমার কোনো পরিষ্কার কথা। তো এই জিনিসটা আমি পারি। হ্যাঁ, অনেকেরই হয় না, যার যেটাতে হয় না, অনেকে তো মোবাইলে মেসেজ করতেই পারে না, না সেটা পারি। হ্যাঁ, কিন্তু আমার মা যেমন, আমার মা পারে না, অনেকে, আমার মাসি তো কোনো একটা মেসেজ আসলে এখনো কিপ্যাড ফোন ব্যবহার করে, আর কোনো একটা মেসেজ আসলে হয় আমার কাছে, নয় নিজের মেয়ের কাছে নিয়ে যায়, নিয়ে যায়, মানে মেয়েকে দেখাবে, মেয়ের কাছে না থাকলে আমার কাছে নিয়ে আসবে, শোনা দেখো এটা কি এসছে, খুলে খুলে দেখাবে, এই একটা ব্যাপার। এখনো ওই কিপ্যাড ফোন, তাও আবার সেকেন্ড হ্যান্ড ইউজ করে। অথচ আমার মাসি তো বিশ্ব সংসার করা, মানে মাসির আন্ডারে কতগুলো লোক এসে কাজ করে তার সংসার ওই করেছে, সংসার চলেছে মানে সেই লোকেদের। তাহলে আমি পারি না, তা যেটা পারি না এখন বলে তো লাভ নেই না, আমি তো ওটা সারেন্ডার করি, আমি পারি না, এই আর কি। তো আমার কথাটা তোমরা কতটা শুনতে পেলে জানি না, নিশ্চয়ই শুনতে পেয়েছো, যতই ফ্যানের হাওয়া হোক, কারণ আমি যথেষ্ট জোরে বলেছি কথাগুলো, নিশ্চয়ই শুনতে পেয়েছো তোমরা। তো আমি তো আজকে ভেবেছি আজকেই রথ, দেখা গেল আজকে রথ না, কালকে রথ। ফ্যানটা বন্ধ করবো, আমি না ফ্যান বন্ধ করে থাকতে পারছি না, এই হয়ে গেছে মুশকিল। দেখবে ফ্যানটা আর কি বসে আছে, দেখবে এটা, এই দেখো, দেখেছো দেখেছো, আমি যেখানে ও সেখানে।
হয় এসে গেছে কামড়াতে আমার পেয়ে গেছে খিদে। একটা আমার সকালবেলাটাই খিদে পায়, আর এই টাইমটা খিদে পায়। কিন্তু এখনো যদি আমি চারটে বিস্কুট খাই আমার আর খিদে থাকবে না। এখন কি বলবো, রাতের দিকে খিদে পায়, রাতের দিকে কথা বলি সুজিতাই বলে খেতে আমি যদি সত্যি চা বিস্কুট খাই আমার আর খিদে পায় না, মানে খিদেই হয় না। আর এখন বেশি খেয়েছি মনে হয় না, একটা খেয়েছি, ভাত বেশি খেতে পারি না, ভালোও লাগে না। আমি ওষুধগুলো খেয়ে খেয়ে না আমার জিভের ফ্যানটা দেখেছো চলে এসেছে। ভাই ফ্যানটা অফ করে দাও তো, উপরের ফ্যানটা দাও তো। মানে ভিডিওটা অন করলেই ও চলে আসে। এখানে ওকে ওকে যাতে দেখাই, মানে ওকে যাতে একটু দেখাই, ওরও যাতে ফ্যান ফলোয়ার তৈরি হয় বেশ কিছু। এসে পড়েছে। কালকে তোমার নাক মুখ বন্ধ করে দিয়েছে ও, আজকে এখানে এসে বসে রয়েছে।
আজকে কি করেছে? ওরে এরকম করবি না। এই ও কোনো ঝামেলা পছন্দ করে না, ওই উত্তম ক্যামেরা।
ও ও সবচেয়ে বেশি ঝুট ঝামেলা পছন্দ করে না, লোকজন একটুও পছন্দ করে না।
না না, ঘরের মধ্যে সেটাই বলছি, আমরা টুপিটা কিস্তিতে ও তো কোনো কিছু আমার খুলেছে দিয়ে পোষাচ্ছে।
হুম হুম শুনেছে তো আমি ভিডিওটা শুরু করব, টপ করে চলে এসছে। কালকে তো পুরো ভিডিও তো ওই ছিল, ভিডিও হাত কেড়ে কেড়ে মানে ওকে দেখা।
ওরে ডিপটাস কেন?
ডিপটা বোনা এইখানটা নেবো।
তাই বল,
হ্যাঁ হ্যাঁ
তাই বল, ওর যখন পছন্দ শুনতে হয় না।
চলে আসলো। এ দেখো কালাম এসে গেছে, দেখো এই বান্দর এসে গেছে। তুমি কি বললে, বেড়াল না বাঁদর? এই দেখো, এই দেখো দুই পায়ে দাঁড়িয়ে আছে, কালাম যা পছন্দ করে, আমার একটা বন্ধু আছে বাংলাদেশে, কি পছন্দ করে বেড়াল কুকুর, মানে প্রচন্ড পশু পাখি প্রেমী, সাথে হচ্ছে ইসে প্রেমী, প্রকৃতি প্রেমী। হ্যাঁ, এই দেখো দেখো, আমি ভিডিও করতে আসলাম, পুরো Show 's topper show এড়িয়ে নিয়ে নিল নিজে। দেখো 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 দেখো, দেখেছো কীর্তি ওর? সেদিনকে বলেছি লাঠি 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 লাঠি, শুধু এরকম বলেছি, গিয়ে অন্য জায়গায় লুকিয়ে রয়েছে, তাও আবার আমার গায়ে। দেখো এসে গেছে, দেখেছো? ওর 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 জন্য একটা আমি এসে খুলবো, দাঁড়াও, ওরও একটা অ্যাকাউন্ট খুলে দেবো। এই দেখো কামড়াচ্ছে, এই না কালকে কামড়েছিস, আমার গা চুলকাইছে, অ্যান্টিবডি তৈরি হয়ে গেছে আমার। না হ্যাঁ, কথা বলো সবার সাথে, বলে হাই, আমি একজন মিনি, এই মিনির যদি কোনো তোমাদের হুলো বন্ধু থাকে পাঠাও তো, একটু সুন্দর দেখতে, আমার সাথে যাতে পারে মারামারি করতে। আমি একটু মস্তান মিনি, ওই নেকু পশু না, হ্যাঁ আমি একটু মস্তান টাইপের, একটু মারামারিটা ভালোবাসি। এই আমার হেয়ার ব্যান্ড না, আমি ট্যাবি বেড়ালের ঘাড়ে চড়ে বসি, এত মস্তান আমি। এই পাশে আয়, এই পাশে আয়, এই দেখো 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 পায়ে কামড়াচ্ছে, ট্যাবি বেড়ালের ঘাড়ে চড়ে বসি আমি। হ্যাঁ হয়ে গেল, পুরোটা ওই নেবে এবার, না কোনো লাভ নেই আমার, আর ভিডিও করে লাভ নেই, ওরকেই দেখো না, দেখো হয়ে গেল, হয়ে গেল, ওর কাছেই সব এখন। ও মা আমার পা ধরে, এবার আমাকে সরে যেতে হবে, শুরু করলো, দেখলে নিয়ে নিল পুরো ইয়েটা। কি আমার পা খুঁজে বেড়াস কেন, পা খুঁজে বেড়াস কেন বেটা, খচ্চর মাল। ঠিক আছে, সবে একটু ভিডিওটা করতে আসলাম, চলে আসলো। কিরে চুলকুলি, চুলকুলি রে, কালকে অনেকগুলি কামড় দিয়েছিস কিন্তু আমার হাতের মধ্যে অ্যালার্জি। হ্যাঁ ব্যাঙের মাথা। এইটা কেন ধরলো দেখেছো কীর্তি? দাঁড়া, আরে ভয় রে ব্যাঙের মাথাটা রে, তুই তো বড় ব্যাঙের মাথা হয়েছে। তোমাদেরকে না দেখালে তোমরা তো ভাবো যে আমি করি ওর সাথে, আমি মানে দুষ্টামির আকড়া, ও কিচ্ছু করে না, ও এত ভদ্রলোক। দেখো তোমরা দেখো যে কি করতে পারে আর কি করতে না পারে।